কোন প্রকৃত ভগ্নাংশের লব ও হরের যোগফল 14 এবং বিয়োগফল 8 হলে ভগ্নাংশটি নির্ণয় করো। ভগ্নাংশ তিন প্রকার, যথা 1 প্রকৃত ভগ্নাংশ, 2 অপ্রকৃত ভগ্নাংশ, 3 মিশ্র ভগ্নাংশ। এখন প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। এখানে উদাহরণ একটা দেওয়া হয়েছে, লব ছোট হর বড়, 2/3। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে 3/2, লব বড় হর ছোট। আরেকটি আছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে, পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে। তাহলে পূর্ণ সংখ্যা 1, একের সাথে প্রকৃত ভগ্নাংশ লব ছোট হর বড় যুক্ত আছে, এটা মিশ্র ভগ্নাংশ। এখন আমাদের অঙ্ক হলো প্রকৃত ভগ্নাংশ। তাহলে মনে করি ভগ্নাংশটি x/y। এখন এখানে বলছে যে লব ও হরের যোগফল, আমরা কি করছি? বড় যোগ ছোট, এই ওয়াই বড়, ওয়াই এর মান বড়, তাই লিখছি বড় যোগ ছোট সমান 14। আবার বড় থেকে ছোট বাদ দেওয়া যায়, ছোট থেকে বড় বাদ দেওয়া যায় না, তাই বড় বিয়োগ ছোট সমান 8 লিখছি, এই যে বিয়োগফল। এখন আমরা 1 ও 2 যোগ করি, উঠাইলাম 1 উঠাইলাম 2 উঠাইলাম, যোগ করলে চিহ্ন পাল্টাই, এক্স এক্স কাটা, ওয়াই আর ওয়াই 2 ওয়াই, 14 আর 8 22, 2 গুণ হিসাবে আছে ভাগ হবে, তাহলে 2 11 22, ওয়াই এর মান পেয়ে গেছে। 1 বিয়োগ 2 করি, তাহলে 1 উঠাইলাম 2 উঠালাম, বিয়োগ করলে চিহ্ন পাল্টাবে, তাহলে এখানে যোগ আছে বিয়োগ চিহ্ন হবে, বিয়োগ চিহ্ন আছে যোগ চিহ্ন হবে, এখানেও যোগ চিহ্ন আছে বিয়োগ চিহ্ন হবে, তাহলে ওয়াই ওয়াই কাটা, এক্স আর এক্স 2x, বিয়োগ করলে 14 থেকে 8 বাদ দিলে 6, 2 গুণ আছে ভাগ হবে, তাহলে 2 3 6, তাহলে আমরা এক্স এর মান 3 পেলাম, ওয়াই এর মান 11 পেলাম, তাহলে ভগ্নাংশটি 3/11, এটাই প্রকৃত ভগ্নাংশ হয়েছে। তাহলে এটাই হলো অ্যান্সার। আমাদের ভিডিও দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে আমরা এ ধরনের ভিডিও করে ছাড়তে পারি এবং আমরা নিজেরাই অনুপ্রাণিত হই। সকলকে ধন্যবাদ।